হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গিগাবাইটের এইট্টি ওয়ান motherboard সার্ভিস করব। তো এই motherboard এর সমস্যা হচ্ছে রিস্টার্ট নেয়, অর্থাৎ চালু হচ্ছে বন্ধ হচ্ছে, কোনো ধরনের কোডিং করতেছে না। তো আপনাদেরকে অ্যানালাইজার কার্ড দেখাচ্ছি, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এখন আমি র্যাম লাগাইনি, আপনাদেরকে কিন্তু কোনো ধরনের কোডিং না করায় আমি র্যাম লাগাইনি। তো motherboard টির সমস্যা হচ্ছে চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এখন যদি আমরা কোনো একটা র্যাম লাগাই দেই, এই যে র্যাম লাগাই দিছি, তারপরেও যদি আমরা চালু করি কিন্তু চালু হবে বন্ধ হবে। তো এখানে র্যাম প্রসেসর সকল সব কিছুই সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের motherboard, ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। তো আপনারা যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিসিংয়ের জন্য আমাদের ল্যাব থেকে পাঠিয়ে দিতে পারেন। তো আমরা বাংলাদেশের সব জায়গা থেকে motherboard গুলো নিচ্ছি, তো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। তো এই motherboard টির সমস্যা হচ্ছে, দেখেন যে রিসেট একটা সিগন্যাল রয়েছে, সেই সিগন্যালটা প্রসেসরের সিগন্যালটা কিন্তু লাইটটা কিন্তু জ্বলতেছে না। তো এর সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে দেখাই। তো motherboard টির সমস্যা হচ্ছে এই যে ভিআরএম আইসিটি, অর্থাৎ যে প্রসেসরের আইসির ভোল্টেজ আসতেছে না। তো আমাদের কাছে যে নতুন যে প্রসেসরের আইসিগুলো রয়েছে, এই আইসিগুলো আমরা চেঞ্জ করব। তো আপনারা যারা এই যে আইসিগুলো, এই নতুন আইসি খুলে আমরা এখন এই motherboard এ লাগিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের আমার ভিডিওগুলো যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন অবশ্যই আপনারা দেখবেন। তো বাংলাদেশের যারা যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন সার্ভিস করার জন্য। তো যারা এই যে আমরা এখন এই প্রসেসরের আইসিটা চেঞ্জ করব এবং আমরা নতুন একটি আইসি লাগাবো। তো এইখান থেকে আমি একটা নতুন আইসি, তিনটি আইসির মধ্যে একটা নতুন আইসি লাগাবো। তো এইভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা ভালো রকমের motherboard সার্ভিস করতে যাচ্ছেন, এই যে আইসিটি আমি খুলে এখন নিয়েছি এবং এখন এই আইসিটি আমরা লাগাবো। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে motherboard গুলো এই যে আমরা নতুন আইসিটি এখন আমরা লাগাবো, তো সল্ডারিং করে আমি লাগাবো। তো আমি নিজেই রিপেয়ার করার কারণে কিন্তু আপনাদেরকে দেখাইতে পারছি না। তো এই আইসিটি সুন্দরভাবে আমরা লাগাবো, লাগানোর পরে কিন্তু আমরা motherboard টি পাওয়ার দিয়ে দেবো। তো এই motherboard টি আমরা এখন এই motherboard এ এখন লাগাবো। তো লাগানোর পরিশেষে আপনাদেরকে বলে দেবো যে motherboard টা ওকে হলো কিনা। তো এই যে আমরা আইসিটি লাগাইছি এবং motherboard টি পুরোপুরি ওকে। তো motherboard এর কোডিং এখন লাইট সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো আপনারা এই যে আমাদের motherboard কিন্তু কোডিং করতেছে, আগে কিন্তু লাইট আসতো না। তো এই ধরনের সকল প্রকার জিরো জিরো কোডিং করতো। তো যারা আপনারা এই ধরনের সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে সার্ভিস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।